দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। বেশ কিছুদিন পরে আছে হাটে আসলাম। আমরা এখানে দেখছি এখানে সাহেব আলী ভাইকে।
এই যে এইটা হয়, এইটা এইটা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন বাজার কেমন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, বাজার ভালো ভাই।
গরু তো বেচে সব উড়াই দিলেন মনে হচ্ছে,
হ্যাঁ, গরু বেচা কিনে আল্লাহর রহম হসে এবং হবে ভাই।
উড়াই দিছেন না সব?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দিছি, এই দিছি, এখানে চারটে দিছি।
কটা দিলেন আজকে? চারটা দিছেন। চারটার মধ্যে এখানে একটা, আর বাকিগুলো কি উঠা হয়েছে?
এই যে উঠে শেষ হয়েছে ভাই, আস্তে আস্তে আপনার উঠে হয়েছে। এই যে
আমি আস্তে আস্তে তোলা শেষ হয়ে গিয়েছে। আমরা একটু দেখাই সাহেবের ভাই কী ধরনের গরু বিক্রি করলেন এগুলা।
এইটা এইটা এইটা, এই যে এইটা, এখানে তিন আর নিচে এক, চারটে দিয়ে দিছি, চারটে।
হ্যাঁ, ওই তিনটা, আর নিচে এক, চার। এগুলা কোথাকার খামারি নিল? চট্টগ্রাম, ঢাকা।
না, ঢাকা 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 ভাই, ঢাকায় দিছি
ঢাকার খামারি, ঢাকা থেকে এসে সংগ্রহ করলেন। কত টাকা মন চলতেছে দিচ্ছেন আজকে?
ভাই। এখানে আপনার তিরিশ বত্রিশ, ভালো কোয়ালিটি।
তিরিশ বত্রিশ। ভালো কোয়ালিটিটা।
এই যে এটা এক লাখ, এটা এক লাখ সাঁত্রিশ হাজার,
এটা এক লাখ সাঁত্রিশ,
সাঁত্রিশ হাজার পাঁচশো, দুই লাখ দুই লাখ পঁচাত্তরে জোড়া।
এক লাখ সাঁত্রিশ হাজার,
এটা
দুই লাখ পঁচাত্তরের জোড়া।
দুই লাখ পঁচাত্তরে জোড়া ওই ভাইয়েরা নিছে।
মানে এটা আচ্ছা আচ্ছা, ওই ভাইটা নিচ্ছে না সাহেব আলী ভাই। আচ্ছা সাহেব আলী ভাই, আপনি তো গরু কেনা বেচা করতেছেন অনেক। এই যে এটাকে আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনার বাসা থেকে, বিভিন্ন জন, ওগুলা কি সব বিক্রি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বেচা হয়েছে ভাই, সব আল্লাহর রহমতে বেচা হয়ে গেছে।
কি সব ভিডিও মাধ্যমে বিক্রি করলেন?
ভিডিওর মাধ্যমে এই দিন নয়টা বেচছি, নয়টা চোদ্দোটা, হ্যাঁ নয়টা বেচা হয়েছে, নয়টা বেচা হয়েছে।
নয়টা? আমি তো দিয়েছিলাম মনে হয় চোদ্দোটা। নয়টায় বিক্রি করছেন?
আর বাকিগুলা এই বৃহস্পতিবারে পিএসপি বাংলায় ছাড়ছিলাম, ওখানেও বিক্রি হয়েছে আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেও বিক্রি হয়েছে।
হ্যাঁ ভাই, বেচা হয়েছে।
তাহলে অনলাইনেই আপনার মোটামুটি কেনা বেচাটা ভালো চলতেছে।
অবশ্যই সাহেব আলী থাকবে এবং সাহেব আলী থাকবে।
কিন্তু অনলাইনে তো অনেকে বিভিন্ন জন বিভিন্ন কমেন্টস করেছে, এগুলা কে করতেছে আপনি জানেন কি?
শোনেন, সাহেব আলী গরু আমবাড়ি, খোসাবাড়ি, কাহারোল, নেকমরদ, জাতবুরানি, বারোবাড়ি, নীলফামারি সব হাটে কিনবে, দুই হাজার লাভ হইবে, বেচবে, আছে এবং থাকবে, থাকিবে।
হুম হুম আচ্ছা, আছে থাকবে। আচ্ছা
দুই হাজার লাভ করবো, বেচাবো, খেলা হবে এখানে মাঠে।
আচ্ছা, মাঠে খেলা হবে,
হ্যাঁ, আমি কোনো চেয়ারম্যান মেম্বারই দাঁড়াবো না,
মানে যা খেলবেন মাঠে খেলবেন, হাটে খেলবেন।
মাঠে খেলবা হবে এখানে, এটা মাঠে খেলবার হবে। এই খেলাটা এটা হচ্ছে খেলোয়াড়, যায় প্লেয়ার, ওই নাড়াবাড়িতেও যায় গোল দেওয়া যাবে, আর জিটি এর বিরাজির নাম শুনলে হইবে না, ওই প্লেয়ার ভালো ওই জন্য গোল দেয়, এমনি সবাই গোল দেওয়ার কাম এখানে হয়।
হুম হুম হ্যাঁ, ওই জন্য গোল দেয়। তাহলে আমরা বলতে পারি সাহেব সাহেব আলী ভাই প্লেয়ার ভালো, ওই জন্য গোল বেশি পেয়েছে।
ওই যে জায়গায় কিনবো ওখানে গোল দেওয়া হলো, দুই হাজার লাভ করবো, সপ্তাহে তিরিশটা কিনবো এবং বেচবো, সব জায়গায় কিনবো, আছে এবং থাকবে, থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, থাকবে।
থাকবে।
কিনবেন এবং বেচবেন,
হ্যাঁ, দুই হাজার লাভের দরকার, এক হাজার লাভের দরকার, পাঁচ হাজার লসও হবে।
দুই হাজার লাভের দরকার। হ্যাঁ, পাঁচ হাজার লস হবে,
এটা হল হেম্মতের ব্যবসা, সাহস লাগবে ব্যবসা করে গেলে।
হিম্মতের সাহস লাগবে।
হ্যাঁ, এলা সুদূর বুদুর দিয়ে কাম হলে মেয়া বেশ ছেলের কথা ধরিয়ে মাংনা কমেন্ট দিয়ে লাভ নাই, ওগুলো হল মেয়া মানুষের গল্প।
আচ্ছা, মেয়ে মানুষের গল্প।
হ্যাঁ, এখানে মাঠে খেলবা হবে।
আচ্ছা আচ্ছা, তা আপনি আজকে আজকে কি আর গরু আছে?
এই দশ নয়টা আনছিলাম, এখানে চারটে পাঁচ ছয়টা গেছে, আর তিনটে আছে, তিনটে আছে।
হ্যাঁ, তিনটা আছে।
আজকেও নয়টা গরু ডেলিভারি দিব, দশ বাসায় দশটা বেচাইছি।
আজকে নটা গরু, পাঁচটা দশটা বিক্রি হয়েছে।
আল্লাহর রহমতে কালকে ভিডিও দিতে পারিনি কালেকশন করতে করতে, আজকেও দশটা বাসা থেকে ডেলিভারি হবে।
কখন এটা?
হ্যাঁ হবে, আজকেই হবে।
আজকেই হবে,
সাহেব আলী এগ্রো ফার্ম থেকেও হইতে পারে, এই চ্যানেলও হইতে পারে, আমার চ্যানেলও হইতে পারে।
সাহেব আলী এগ্রো ফার্ম থেকে হবে। আচ্ছা, আর কোন কোনটা আর কোন কোন গরু আছে আপনার?
এই যে এখানে
চলেন দেখি। এই যে এইখানে দেখছেন চমৎকার একটা সাদা রঙের গির। এটা গির না ভাই?
ভাই, এটা ছাব্বিশের জন্য তা আমি কম পাইছি
ছাব্বিশের দামে কম পয়সা নিয়ে নিছেন, আবার কম দামে দিবেন নাকি?
ভাই, চাইলে হ্যাঁ কম দামে চাওয়া তিরিশ পঁচিশ পনেরো হাজার হলে দেওয়া যাবে এক লক্ষ।
কমে পেয়েছেন, কম দামে দিবেন। হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পনেরো।
হ্যাঁ,
গরু তো উঁচা লম্বা, প্রায় বুক বরাবর আমার তিপ্পান্ন ইঞ্চি হাইট।
তেরপান্ন হাইট আছে ভাই, আল্লাহ আপনার এই এই কুরবানির পরে ওটা কিনতে হবে তিরিশ দিয়ে।
হ্যাঁ, কুরবানির পরে তিরিশ দিয়ে কিনতে হবে। হরিয়ানা
পাঁচ ষাট সেই মানে পাওয়ার গালার ঝুলের কম্বল আর পার্সেন্টটা খালি ছাব্বিশে ছাব্বিশ, এটা পঁচিশে হবে না ভাই, চাইলে দেওয়া যাবে না, এটা কুরবানি হবে না, এটা অদার বাচ্চা।
সেই মানের গরু। এটাকে তো ছাব্বিশে, ছাব্বিশের, এটা পঁচিশে হবে না, ছাব্বিশে। হ্যাঁ, অর্ডার বাচ্চা। আচ্ছা, এটা এক লাখ কত বললেন? পনেরো হাজার টাকা মাত্র। এটা কি ফিক্স দাম?
আরো কিছু সম্মান করা যাবে।
সম্মান করা যাবে।
মানুষের কথা যদি ভাই না থই তাহলে তো কোনো কথার আমার দামে বুঝছেন।
হুম, দামে রাখলো না।
এক লাখ পনেরো হাজার টাকা এটা এটা কুরবানি পরে কিনতে হবে তিরিশ হাজার নিম্নে, তাও খুঁজি পাবে না শেঠ পাটি, এই গরু খুঁজি পাইবে না।
হ্যাঁ, সেট পাটি খুঁজে পাবে না। আচ্ছা, আর কোনটা?
আর এই যে এখানে সেই একটা দেশি,
একটা দেশিও আছে। এটা তো এই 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 পঁচিশের
হ্যাঁ এই যে একদম চার দাঁত,
চার দাঁত করে বাম্মা চাওয়া তিরিশ।
চাওয়া তিরিশ,
এটা তো মাংস ধরাই আছে,
এক লাখ আঠারো হাজার মাত্র।
সাড়ে চার মন হবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ চার মনের একটু যদি শর্ট হয়
চার মন, চার মন থেকে সোয়া চার মন, চার মন শর্ট হতে পারে কিছুটা।
টাকা অ্যাকাউন্টে লাগে দেন, সমস্যা নেই। এই ভাই নিয়েছে আমার চারটে গরু,
দেশি গরু। ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কটা নিয়েছেন আপনি?
চারটা নিচে ওনার থেকে।
দুই লাখ ষাট আর দুই লাখ পঁচাত্তর,
চারটা নিয়েছেন। হ্যাঁ, দুই লাখ ষাট এক জোড়া আর দুই লাখ পঁচাত্তর এক জোড়া, চারটা।
চারটে নিছে আমার কাছে।
এটা কোথায় নিয়েছেন আপনি?
এটা ঢাকা এয়ারপোর্ট।
ঢাকা এয়ারপোর্টে। এগুলো কি কুরবানির আগে তো ছাড়ছেন না?
জি
কুরবানির আগে তো ছাড়ছেন না?
না, আগে ছেড়ে চাইলে দিয়ে দেবো,
কুরবানির আগে দিয়ে দিবে, কোনো ভাই চাইলে এনা বুকিং করতে পারবে
আচ্ছা আচ্ছা, বুকিংও করতে পারবে।
বুকিং করতে পারবো।
বাংলাদেশের সব যে কোনো সীমান্তে।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ। কেমন লাগলো বাজার আজকে?
আলহামদুলিল্লাহ ভালো, আজকে বাজার ভালো,
বাজারটা কি নম গরম কম ছিল না একটু মনে হচ্ছিল বেশি?
মোটামুটি মিডিয়ামই ছিল, না বাড়তি না কমতি।
না বাড়তি না কমতি? মিডিয়াম।
একটা লাগবে ছোট।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা দেখছি সাহেব আলী ভাই।
এই ওটা ছুটি দেখছেন
হয় যে দাঁতাল দুটে
আলী আলী ভাই এটা এটা কয় দাঁতের?
চার দাঁত, একদম এক লাখ আঠারো।
এটা কত? একদম এক লাখ আঠারো।
খাসি, একদম খাসি বেশি খাসি।
খাসি, দেশি খাসি,
আর এক কেজি খাইলে বুঝে পাইবে না, গাও গরম হয়ে যাবে।
এক লাখ আশি, এক লাখ এক লাখ আঠারো হাজার টাকা দাম রাখলেন। দর্শক দেখুন, এই যে এইখানে একটা দরদাম চলছে।
এই যে শেষ, এই দুটো
এই জোড়াটা,
উনি তো কত কয় টাকা দিবি তুই ভাই হোস?
এই দুটা দুই দাঁত করে বয়স,
পঁচানব্বই,
না
পঁচানব্বই
ভাই যেহেতু
না, তাহলে আমি আরেকজন লাগে কইছি, আমার লাগে না, এটা হে কে কুরবান দিব, আমার বন্ধু মানুষ কুরবান দিব।
লাস্ট চাইলেন।
বিরানব্বই, বিরানব্বই
হ্যাঁ না, আমি যেটা কইছি যদি হয় হ্যাঁ দায়িত্ব দিয়ে দেবো।
যদি এখন মনে করতে আপনার দেড়শো দিয়ে গোটে একশো পাঁচ দিয়ে কিনতে হবে, একশো পাঁচ এই গরুটা
হ্যাঁ এদিকে এই টাকা দেন আশি হাজার দিলাম,
একশো পাঁচ কিনতে হবে। এই গরু, এই গরু এক লাখ বিক্রি হইবে।
আশি আশি কথা নাই ভাই, নিচে চারটা নিচি, এটা নিয়ে যাম গা, কুরবান দেবো।
আশি হাজার,
এটা তো এটা তো ইয়ার জন্য না, বেচার জন্য না।
আর পঁচানব্বই চেয়েছেন, আশি হাজার টাকা দাম বললেন।
যদি হয় তো ছাড়া দেন, উড়ে লেগে হ্যাঁ আরে ভাই কি হ্যাঁ না, আরে আমি যেটা কইছি, আমি আমি যেটা কইছি এটা দেন না, আশি দুটা গরু আশি।
এই গরু আশি নব্বই ভাই, আপনি পঁচানব্বই দেন, বিরানব্বই দেন, যান। আপনার সাইডটা দিচ্ছি আপনি ভাই আমার, নব্বই একদম ভাইয়ের জন্য যাও নব্বই।
হে
এটা গরু আশি হাজার টাকা দিবে, এক লাখের গরু, এক লাখের
নব্বই,
আপনারা তো হালাল তো নব্বই দিলে ঠিক আছে, কত হয়েছে
গরু ভাই। না ঠিক আছে ভাই,
আমার তো চাইবই। এই আর দুই হাজার আমার ভাইয়ের থেকে বিরাশি, বিরাশি
আপনি দুই হাজার কম দিবেন, ভিডিও চলছে কিন্তু দেবো থাপড়।
না, বিরাশি না, বিরাশি বিরাশি তাহলে সাপোর্ট দেন না।
বিরাশি দাম দিলেন,
এ গরু সব ভাঙ্গি কিনতে পারবেন না, যান এরকম। কত ভাই?
বিরাশি দাম রাখলেন, তারপরেও নিচ্ছেন না ক্রেতা। ক্রেতা বিরাশি হাজার টাকা দাম দিলেন, আর সাহেব আলী ভাই দুই হাজার টাকা ভাঙছেন নব্বই থেকে, অষ্টআশি,
হ্যাঁ নব্বই থেকে দুই হাজার কম চাইছি, যেহেতু চারটে নিছে তার জন্য একটা বোনাস।
তার জন্য বোনাস, চারটার বোনাস।
হ্যাঁ দুই হাজার না তো নব্বই ভাঙলাম, ভাঙলাম না।
আচ্ছা, এটা তাহলে
ওটা খোলা তো
অষ্টআশি হলে দিবেন আর কি এটা। হ্যাঁ, আর এটা এটা
একশো গরু না
এই দুটাই দুটাই অষ্টআশি করে, এটা বেশি না, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই হলে বিক্রি করবেন।
না এটা বেশি ভাই, পঁচানব্বই, ওটার থেকে এটা বেশি আছে।
তো দর্শক আমরা দেখলাম সাহেব আলী ভাই ষাঁড় গরু কেনা বেচা, একটু একশো পঞ্চাশ গরু।
একশো পাঁচের গরু এলে, একশো পাঁচের গরু।
ভাই যদি চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, হবিগঞ্জ, সিলেট, কোনো ভাইয়ের যদি গরু বুকিং দরকার হয়, আমার যে পরিচিত খামারে গরুগুলো দেওয়া আছে, আমার নাম্বার দেবো আমি, ওই নাম্বারে যোগাযোগ করবে, আমি চিপ রেটে ওরা গরুগুলো বুকিং করতে পারবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। বিক্রি করতে কিনতে পারবে।
হয়তো বা আমরা ব্যবসার স্বার্থে একটা কথা বলি যে ভাই চারটে গরু রাখেন, পাঁচটা গরু রাখেন, কুরবানির সময় আমার ডেলিভারি দেন।
হ্যাঁ। হুম হুম
আমাদের তো ভাই ব্যবসা নিয়ে এখন ব্যস্ত, এই জন্য ওনারা বুকিং করে ওখানে বুকিং সিস্টেম ডেলিভারিও দিবে।
ব্যস্ত নিয়ে ব্যস্ত, রাখা সম্ভব না এখন। হুম আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা আলী ভাই?
আমি ফোন দিলে দশ টাকা কমও পাবে। কোনো খেলত বান্ধি না বান্ধি গরু না দোলাত হইতে থাকিস, কাস্টমারও না দোলাত থইস।
আলী ভাই আপনার যোগাযোগ নাম্বারটা?
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
Zero one seven three five eight two একচল্লিশ শূন্য আট। বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।